ছোটবেলায় মা চাচিকে দেখেছি গ্রামের পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে কেল কেটে এই ভুট্টার বথা নিয়ে এসেছে রান্নার কাজে ব্যবহার করার জন্য। তো দর্শক, আজকে নতুন একটি প্রযুক্তি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক প্রায় পনেরো থেকে বিশ জনের কাজ এই মেশিনটি একাই করতে পারছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি এখানে দেখাচ্ছি, এই মেশিনটা কিন্তু উপর দিয়ে ভুট্টা ঢেলে দেওয়া হচ্ছে, ভুট্টার বাদি। তারপরে এই ভুট্টার বাদি ঢেলে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে ভুট্টা বের হচ্ছে, আরেক সাইড দিয়ে কিন্তু ওই ভুট্টার যে বথাগুলো আছে ওগুলো কিন্তু বের হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ভুট্টা দেওয়া হচ্ছে। এই প্রযুক্তিটি ব্যবহার করে কিন্তু আপনারা এবং কি কৃষকরা অতি সহজেই, অনেক সহজেই এবং কি অল্প সময়ের মধ্যেই ভুট্টা ভাঙিয়ে রোদে শুকিয়ে বিক্রি করতে পারবে। আগের তুলনায় কিন্তু এখন সময় একদমই কম লাগবে। প্রায় কয়েকশো মণ ভুট্টা একদিনেই নিমিষেই তারা ভাঙতে পারবে এই মেশিনের দ্বারা। দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি এখানে ভুট্টা রয়েছে এবং কি ভুট্টাগুলো সব কালানো হয়েছে হাত দিয়ে। এরপরে যে বাঁধিগুলো আছে এগুলো কিন্তু গাবলা করে সব উপর দিয়ে মেশিনের ভিতরে ঢেলে দেওয়া হচ্ছে। আর মেশিনের ভিতরে এমন একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি কিনা এই ভুট্টাগুলাকে ভুট্টার বতা থেকে আলাদা করে অন্য জায়গা দিয়ে বের করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এসব কাজ কিন্তু মেশিন দ্বারা অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে কৃষকরা করতে পারবে এবং কি অনেক কামলা যে খরচ আছে সেই খরচগুলো অন্তত সেভ হবে। কিন্তু এই কাজটির ফলে আমাদের মা চাচিরা যে ভুট্টার বতা সংগ্রহ করতো পাড়া থেকে, তো এইসব কাজ কিন্তু তাদের আর করা হবে না। এই মেশিন দ্বারাই একজন কৃষক অতি সহজেই ভুট্টাগুলো আলাদা করতে পারবে। আর দর্শক, এই প্রযুক্তিটা কিন্তু এখনও বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছায়নি। তো এখনও কোথায় কোথায় নেই কিংবা কে কে এইটি ব্যবহার করে ভুট্টা ভাঙিয়েছেন তো কমেন্ট বক্সে এসে জানাবেন। আর দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।